প্রথমে আমরা এক গৌর কথা শুনে নেব, কারণ দেখুন, যিনি হরিনামের প্রবর্তক, যিনি এই কৃষ্ণ নামের প্রবর্তক, তিনি হলেন আমার নদিয়ার চাঁদ নিমাই। কে আস্তে আস্তে সাজিয়ে গুছিয়ে দিয়ে যাও, কারণ আন কথা মন হবে অন্যদিকে চলে যাও, সব হবে না করে যাব নাকি? 4 ঘন্টা গান গাইবে, ও চারটিখানি গল্প, 3 ঘন্টা করে সব পালাচ্ছে। আগের এসেছি যখন চালিয়ে চলে যাব, আর আসবো না, না বাবা বলা যাবে না। রাধে রাধে। আমার গান শোনেন ইউটিউবে একটু আধটু শোনেন না? না, আজকের এসেছি যখন একটু ক্ষমা করবেন, পায়ে দুটো জড়িয়ে ধরে যারা ইউটিউব ফলো করেন তাদের চরণে প্রণাম। ইউটিউব মানে অন্য কিছু নয়, বসে আছে দেখেছেন 1 2 3 4 5 6 7 8 9, একটা কম হলো কেন? 10টা হওয়ার কথা ছিল তো। যাকে এইরকম দেখবেন, এই যারা ইউটিউব করছে সবাইকে আমার ধন্যবাদ প্রণাম। যারা ইউটিউবে আমার গান ফরকাস্ট করে, আমি সমস্ত আমার ইউটিউবার ভাইকে জানাই শতকোটি প্রণাম। তো ইউটিউব মানে এখানে আজকে যারা এসেছেন এরা সুন্দর করে আমার গানগুলো, শুধু আমার গান নয়, বিভিন্ন অনুষ্ঠান এরা ক্যামেরাবন্দি করে, তারপরে বাড়িতে নিয়ে যায়। ওরা এডুকেটেড ছেলে, হাই এডুকেটেড ছেলে, পড়াশোনা শিখে অনেকে হয়তো চাকরি বাকরিও পায়নি, এরকম পজিশনে দাঁড়িয়ে আছে। তো যারা হাই এডুকেটেড ছেলে, পড়াশোনা করার পরে না চাকরি পেয়ে কি করবে, লাস্টে একটা সিদ্ধান্ত, কোনো রকমের রুজি রোজগার করতে হবে। তো যে কারণে আজকের এখানে বসেছি, এরা এই গানগুলো ক্যামেরাবন্দি করে নিয়ে যাবে, বাড়িতে বসে কম্পিউটারে ফেলে কম্পিউটারাইজড করে ওগুলো এডিটিং করে, ছোট ছোট পার্ট করে, আর সেইগুলো পাঠিয়ে দেয় কি, আর সেই পাঠিয়ে দেওয়া গানগুলো আপনারা শোনেন। আমার বাবা ঠাকুর শুনেছে, আমার বাবা ঠাকুর এখানে যারা গামায় গান শোনেন, আমি সবাইকে প্রণাম জানাই। তো আজকের এসেছি যখন, আমি আপনাদের চরণে একটাই প্রার্থনা করব, একটু ধৈর্য ধরে কীর্তনটা শুনবেন। এতদিন আপনারা অনেক বড় বড় কীর্তনিয়ার মুখে হরিনাম শুনেছেন, আমি কিন্তু বড় কীর্তনিয়া নই, আর বড় কীর্তনিয়া দাবি নিয়ে আপনাদের চরণে আসিনি। আমি শুধু অনুরোধ করবো আমার কীর্তনটা শেষ পর্যন্ত শুনবেন। বর্তমান দিনে যে হরিনামগুলো আপনারা শোনেন তার সঙ্গে আপনারা আজকের নয় কালকের আপনারা কম্পেয়ার করবেন বাড়িতে গিয়ে। আমি অনুরোধ করব, কীর্তন কোনো আজগুবি গল্প নয়, কীর্তন কোনো অবাস্তব গল্প নয়, কীর্তন কোনো কাল্পনিক চরিত্র নয়। কীর্তনটা হলো বাস্তব, কীর্তন হলো বিজ্ঞান, কীর্তন হলো অধ্যাত্ম। আমি ত্রয়ীর মিলন করে আজকে রেখে যাব, যে কারণে আমি অনুরোধ করব দয়া করে আমার কীর্তনটা শেষ পর্যন্ত শুনবেন, কারণ এমন কিছু যেগুলো শেষ পর্যন্ত না শুনলে আপনার ভিতরটা ক্লিয়ার হবে না। কারণ এতদিন যেহেতু আপনারা সংস্কৃতকে বলে আসতে, অনেকে বলে এই শালা দীনকৃষ্ণ আর এই শালা গুরুদাস আর গোটা দুই আছে, এ শালাদের জ্বালায় আমাদের সনাতন ধর্মটা শেষ হয়ে যায়। আজ খারাপ কমেন্ট করেন, আমি তাদের চরণে প্রণাম জানাই। আমি বলবো আপনারা একদণ্ড গান শুনে সামান্য 10 মিনিট 15 মিনিট গানটা ফিনিশিং পর্যন্ত শুনুন। এবং শুধু তাই নয়, আপনারা গানটা শেষে আপনারা বিচার করুন। আপনারা যে ইউটিউবে গানগুলো শোনেন আর বাস্তবে যেটা আমার সামনাসামনি বসেছি তার মধ্যে কতটা ডিফারেন্স আছে। শুধু তাই নয়, অনেকে মনে করতে পারেন যে এর মধ্যে অনেক ত্রুটি আছে। যদি কোনো জায়গায় কোনো ত্রুটি থাকে, যদি আমার গানের শেষে আমার পাশায় বসবেন। সব থেকে বড় কথা, অনেকে বলে ব্রাহ্মণদের নিন্দা করে, বৈষ্ণবদের নিন্দা করে, কীর্তনিয়াদের ছোট বড় কথা বলে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, কাউকে থ্রেট করে কোনো কিছু বলার জন্য আমি হরিবাসরে দাঁড়াইনি। আমি চাই সমাজটা সুন্দর করার জন্য প্রকৃত সত্যটাকে আপনারা জানুন। কীর্তন মানে কোনো আজগুবি বা অবাস্তব গল্প নয়, কীর্তন হলো বাস্তব। যদি মনে করেন এখানে কাউকে ইনসাল্ট করা হলো, দয়া করে আমার সঙ্গে কথা বলবেন। এবং শুধু তাই নয়, আপনিও গ্রন্থ পড়েছেন, আমিও গ্রন্থ পড়েছি, তাহলেই হয়ে যাবে কে কতটুকু শিখেছি। জয় শ্রী রাধে। আমি এখানে বাহাদুরি কেনার জন্য আসিনি, আমি শুধু চাইবো আপনারা সমাজটাকে সচেতন করুন এবং প্রকৃত সত্য কীর্তনটা শুনুন। চলুন একটু একটু করে গৌর কথা শুনে নি, একটা দারুণ লীলা আপনাদের কাছে শোনাবো। আজকের আমার বাবা ঠাকুর বলেছেন, বাবা ঠাকুর কোথায় গেল দেখি জানি গো সে ঠাকুরটা, হরে কৃষ্ণ রাধে রাধে। উনি অনেক দূর থেকে এসেছেন। বলে বাবা আমার বাড়ি অনেক 2.5-3 কিলো, 2.5-3 ঘন্টা দূরে, সেখান থেকে ছুটে এসেই তোমার গান একটু শুনবো বলে। উনি আবার তাড়াতাড়ি পালাবে, পালান দুঃখ নেই, তবু যতটুকু শুনবেন একটু অনুরোধ। বাবা ঠাকুর বললেন, বাবা আমি আজকের লীলার কথা তোমায় বলবো না, তোমার যেটা পছন্দ তুমি আমার একটু গৌর লীলা শুনে নেব, কারণ গৌর কথা ছাড়া কোনো কথা আলোচনা উচিত নয়। এবং যা কিছু হোক সেটা শোভা পাবে না, কারণ এটা কলিযুগ। চলুন, কলি রে কলি রে
কলি রে, কলি রে,
কলি রে
রে, কলি রে।
ছিল জগজন,
কলি ঘোর তিমির গোরাশিল জগজন,
কলি ঘটতে মেজ গড়া ছিল জগজন,
কলি ঘোর তিমির গোরাশিল জগজন।
ধরম করম ধরম করম রহুদু,
ধর্ম ধর্ম করম
অসাধনের চিন্তামণি I go তোরা দেখে যা।
কলি কালে এই ঘোর কলিকা চিন্তামণি বিধি মিলায় আনি।
অসাধনের চিন্তামণি বিধি মিলায়
গোরা বড়, গোরা বড় দয়ালো ঠাকুর কলিকালে।
গোরা বড় দয়ালো ঠাকুর কলিকালে।
আবার গোরা গুণ কখনে না যায়, বলা যায় না।
গোরা গুণ
মুখে কেউ বা পাঁচ মুখে কেউ বা সহস্র মুখে কেউ বা বিনা, তাই না? পেল না। পেল না। পেল না। পেল না, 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 পেল না। কত শত আনন, কত চতুর আনন,
কত শত আনন, কত চতুর আনন,
বরণিয়া ওর নাহি পায়, নাহি পায়।
বরণিয়া ওরে নাহি পায়, নাহি পায়,
স্মরণিয়া ওর নাহি পায়, নাহি পায়।
শরণিয়া ওরে নাহি পায়, নাহি পায়।
চারি বেদ ঋক্সাম যজু অথর্ব ষড়দর্শন সাংখ্য যোগ ন্যায় বৈশেষিক মীমাংসা বেদান্ত। হ্যাঁ বাবা, চারি বেদ ষড়দর্শন পড়িয়াছে যেই জন,
চারিবেদ সরদর্শন করিয়াছে যে জন,
সে যদি গো রাঙ্গ নাহি ভজে কলিকালে,
সে যদি গৌরাঙ্গ না ভজে কলিকালে,
কি বা তার অধ্যায়, কি বা তার অধ্যয়ন লোচন বিনোজন,
কি বাঁচার অধ্যায় দর্পণে অন্ধের কি বা কাজ, কি বা
অন্ধের কি বা কাজ।
দর্পণে অন্ধের কি বা কাজ, কি বা কাজ।
বেদ বিদ্যা, বেদ বিদ্যা কিছু নাহি জানত।
বিদ্যা দুহু কুছ নাহি জানো তো,
বেদ বিদ্যা, বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত।
বেদ বিদ্যা দুহু কুছ নাহি জানো তো,
সে যদি গো রাঙ্গ করে সার ভব পার,
সে যদি গৌরাঙ্গ করে সার ভব পার,
সে যদি গো রাঙ্গ করে সার ভব পার,
সে যদি গৌরাঙ্গ করে সার ভব পার,
নয়নানন্দে ভনে নিতাই গৌর হরি হরি হরি। আয় গো তোরা দেখে যা, এই ঘোর কলিকালে কলিকালে, এই ঘোর কলিকালে, এই ঘোর কলিকালে কলিকালে, নয়ন আনন্দে ভনে সেই তো সকলি জানে।
নয়নানন্দে ভনে সেই তো সকলি জানে।
সর্বসিদ্ধি করতলে তাই কলিকালে,
সর্বসিদ্ধি কর
সর্বসিদ্ধি করতলে তাই কলিকালে। নিতাই ভজ
ভজ ভজ ভজ ভজ ভজ ভজ।
নয়না সেই তো সকলি জানে। সর্বসিদ্ধি করতলে।
ঠিক আজ থেকে 539 বছর আগে নবদ্বীপের মাটি ধন্য করে, বঙ্গভূমির মাটি ধন্য করে, কলিকালকে ধন্য করে জন্ম নিয়েছিলেন নদিয়ার চাঁদ নিমাই। কি মায়েরা, তাই তো? নবদ্বীপে গেছেন? দেখি একটু রেসপন্স, কারা কারা গেছেন দেখি হাত তোলা যাবে? ও বাবা, আর না, খুব ভালো লাগলো। আপনারা নবদ্বীপে গেছেন, তাই না? নবদ্বীপে ভারতবর্ষের মানুষ কটা মানুষ আসে গো? ভালো করে যদি ঠান্ডা মাথায় দেখা যায় না, ওয়েস্টার্ন কান্ট্রি থেকে, আমেরিকা, চীন, জাপান, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স থেকে লক্ষ লক্ষ বললে ভুল হবে, কোটি কোটি মানুষ ছুটে আসে, তাই না বলুন? আপনারা যারা নবদ্বীপে গেছেন, আমাদের ভারতবর্ষের মানুষ তো যায়, যায় আর ঘুরে আনন্দ ফুর্তি করে চলে আসে। কিন্তু দেখবেন যারা নিমাইকে নিয়ে রিসার্চ করছে, নিমাইকে নিয়ে যারা খুঁজছে কে এই নিমাই, কি তারা ভেবে দেখবেন অনেক হাই এডুকেটেড মানুষ, যারা অনেক শিক্ষায় শিক্ষিত, অনেক গুণের গুণী, অনেক অর্থের মালিক হয়েও সবকিছু জলাঞ্জলি দিয়ে আজকে নিমাইয়ের চরণে সারেন্ডার, আত্মনিবেদন করেছে। ভালো করে ভেবে দেখবেন আপনারা যারা নবদ্বীপে গেছেন, ওই সেই নদিয়ার যে নিমাই 500 বছর আগে নবদ্বীপের মাটিতে জন্মগ্রহণ করে একটা শিক্ষিত ছেলে, জানেন, একটা হাই এডুকেটেড ছেলে। তখনকার দিনে নিমাই চাঁদের মতো অত বড় উচ্চ শিক্ষিত আর নবদ্বীপে কেউ ছিল না। সেই ছেলেটার বুকে একটা বড় ব্যথা জাগে। যেভাবে বর্ণবিদ্বেষ, দলাদলি, যেভাবে ধর্মে ধর্মে আজকের হিংসা, সেইখানে দাঁড়িয়ে নিমাই চাঁদ কাঁদতে কাঁদতে ভাবল, দুদিনের জন্য পৃথিবীতে এসেছে এরা, কেন যে এরা হানাহানি মারামারি কাটাকাটি করছে এরা নিজেরাই জানে না। আমার এখানে মায়েরা ভক্তমণ্ডলী বাবা, 500 বছর আগে নবদ্বীপের মাটিতে ওই ছেলেটা ভাবতে লাগলো, এরা যে হানাহানি করছে, মারামারি করছে, কাটাকাটি করছে, বর্ণবিন্যাস শ্রেণীবিন্যাস কেন? এই কেন কথাটার উত্তর বের করতে গিয়ে নিজের মাঝে তন্ময় হয়ে, নিজের মাঝে আত্মস্থ হয়ে দেখেছি আমরাও দুদিনের জন্য পৃথিবীতে এসেছি। আসি খুব ঠান্ডা মাথায় যদি ভেবে দেখেন তাহলে দেখবেন এই পৃথিবীতে আমরা কে যে কখন হারিয়ে যাব আমরা কেউ জানি না, কার যে কখন ছুটি হয়ে যাবে আমরা কেউ বলতে পারি না। কত ধন, কত সম্পদ, কত প্রতিপত্তি, কত মান ঐশ্বর্য নিয়ে আমরা অহংকার করি। আমি ধনী, আমি গরিব, আমি উঁচু, আমি নিচু, আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমি বৈশ্য, আমি শূদ্র।
কিন্তু কোনোদিন ভেবে দেখেছেন আমরা কে কতক্ষণ মরে 10 মাসে, কেউ মরে গর্ভবাসে, কেউ ভূমি পরশ করি মাত্র।
হরি বল হরি বল
আজকের এখানে আমার যেসব জ্ঞানীগুণী বাবা মায়েরা ছুটে এসেছেন, ভেবে দেখবেন মা বেঁচে কে যে কখন এইখানে দাঁড়িয়ে আমার নিমাই চাঁদ দেখলেন কি দুদিনের পৃথিবীতে এসেছি আমরা, দুদণ্ড সময় পরে চলে যাব, তবে এত হিংসা কেন, এত মারামারি, বর্ণবিদ্বেষ, শ্রেণীবিন্যাস কেন? সেইখানে দাঁড়িয়ে নিজের মাঝে আত্মস্থ হয়ে দেখলো এরা জানে না এরা কারা, এরা জানে না এদের আসল পরিচয়। আজকের এখানে আমার মায়েরা আপনারা যারা ছুটে এসেছেন, আপনাদের যদি প্রশ্ন করা যায়, হ্যাঁ বাবা, হ্যাঁ মা, আপনার বাড়ি কোথায়? জানা আছে কার বাড়ি কোথায়? আপনাদের ঠিকানা জিজ্ঞাসা করবেন, আপনারা বলবেন আমার তো এই গ্রামে বাড়ি। কি আপনি বলেন ওই তো আমার পাশের গ্রামে বাড়ি। কিন্তু বর্তমান দিনে কীর্তনটাকে আমরা ব্যবসায় পরিণত করে জানেন প্রকৃত সত্যটাকে হারিয়ে ফেলেছি। আমি হরিবাসরে দাঁড়িয়ে তাই পা দুটো জড়িয়ে ধরে অনুনয় বিনয় করে বলবো, এটা আমার কথা নয়, আমার নিমাই চাঁদের কথা। নিমাই চাঁদ এইখানে দাঁড়িয়ে একটা চিন্তা করে দেখলো এদের আসল পরিচয় এরা জানে না, এদের আসল ঠিকানা এরা জানে না। তাই আমি চাই এদের প্রকৃত আসল ঠিকানাটা আমি পাইয়ে দিয়ে যাই। ভক্তিমতী মায়েরা, ভক্তমণ্ডলী বাবা, তাই নিমাই চাঁদ কারা তোমরা জানো না তোমাদের আসল। হরে হরে।
বল হরি বল হরি বল।
এই যে বাহুতে হরিনাম করলে কি হয়? আমার হরিনাম করলে কি হয় গো মা? বাবা হরিনাম করলে কি হয় গো? রাগ করবেন না। বর্তমান দিনে আমরা কীর্তনিয়ারা কি ধরনের ব্যবসা করি ভাববেন। বর্তমান দিনে আমরা যেটা ব্যাখ্যা করি এটা কিন্তু আমার নিমাই চাঁদের ব্যাখ্যা নয়। নিমাই চাঁদ যে কথাগুলো বলেছিল আজকের আমরা সেটাকে আমাদের মন গড়া কথা বানিয়েছি।
জয় রাধে।
আমরা হরিনামটাকে একটা বিকৃত রূপ দিয়ে সমাজটাকে পঙ্গু করে তুলেছি। হরিবাসরে দাঁড়িয়ে আজকের এখানে আমার জ্ঞানীগুণী যারা বাবা মা আছেন, ভেবে দেখবেন আমরা ম্যাক্সিমাম কীর্তনিয়া, ম্যাক্সিমাম ধর্মযাজক বলে বেড়াচ্ছি কি, হরিনাম করো তোমাদের সব পাপ ক্ষয় হয়ে যাবে। কে আমার হরিনাম করলে পাপ ক্ষয় হয় কি? বাবা আপনারা কি বলেন? শিক্ষিত সমাজ, সত্যি কি হরিনাম করলে পাপ ক্ষয় হয়? অত সোজা নয়। তাহলে আমি সারা জীবন অন্যায় করে যাবো, সারা জীবন আমি পাপ করে যাবো, একটু হরিনাম করে নেবো, নিলে তোমার পাপ ক্ষয় হয়ে যাবে। কে ঝামেলা চুকে গেল? কে সারা জীবন আমি অন্যায় করবো, লোকের মাছ দেবো, লোকের ক্ষতি করে যাব, আর একটু হরিনাম করে নেবো, শেষ কি সারাদিনের শেষে যা অন্যায় করি না কেন বসে বসে হরিনাম করলে পাপ ক্ষয় হয় যখন, তাহলে পাপ মোটেই নয়। আজকের হরিবাসরে দাঁড়িয়ে একটা কথা বলে রাখি, ভালো করে মন দিয়ে শুনে রাখবেন। যারা বলে হরিনাম করলে পাপ ক্ষয় হয়, জানবেন এটা 100% মিথ্যা। হরিনাম করলে পাপ ক্ষয় হয় না। যেদিন থেকে আপনি হরিনাম করবেন সেদিন থেকে আপনার মন থেকে পাপ সরে যাবে। কে? সেদিন থেকে আস্তে আস্তে পাপের পথ থেকে আপনার মনটাকে আপনি সরিয়ে আনতে পারবেন।
হরি বল।
জগাই মাধাই মদ করছিল, নিমাই চাঁদের আস্তে, নিমাই চাঁদ আর নিতাই চাঁদ দুজনে যখন হরিনাম দিতে গেল, ততক্ষণে তারা মদে ডুবু ডুবু হাবুডুবু খাচ্ছে। কি হাবুডুবু খেয়ে বলে কে রে? সঙ্গে সঙ্গে আমার নিমাই চাঁদ বললাম, আমি নিমাই। ওটা কে? ওটা আমার ভাই নিতাই। সঙ্গে সঙ্গে নিতাই বলে উঠল, ওরে আমি নিতে আসিনি, আমি দিতে এসেছি। কি দিতে এসেছিস? হরিনাম। ওসব হরিনাম ফরিনাম সরা, যদি একটু মদ দিতে পারিস শান্তি পাবো, যদি মদ দিতে পারিস একটু তৃপ্তি পাবো। সঙ্গে সঙ্গে আমার নিমাই চাঁদ বললেন, এই দেখ জীবনে তো অনেক মদ খেয়েছিস। নিতাই চাঁদ বললেন, জীবনে তো অনেক নেশা করেছিস, আজ থেকে নেশাটা একটু পাল্টিয়ে দে। এতদিন যে নেশা করেছিস তোর দেহের ক্ষতি, সমাজের ক্ষতি, কি? আর আজকে যে নেশাটা করবি সেটা দেহের মঙ্গল হবে। এ জগে দেখেছিস এরা কত সুন্দর রে, হ্যাঁ এই দেখ কি বলে রে, নেশা করলে নাকি শরীরের মঙ্গল হয়। শালা নেশা করতে করতে তো আমাদের শরীরটা দগধে গেল, বুকের লাংসটা আমাদের নষ্ট হয়ে গেল। ধীরে ধীরে নিমাই চাঁদ আর নিতাই চাঁদ বললেন, ওরে আজকের আর কোনো ক্ষতি হবে না, এবার থেকে তোদের উপকারই হবে। আয় না এই হরিনাম কর। হরিনামে তোমাদের কি করতে হবে? বলে দুটো বাহু তুলে বলো হরি বল।
হরি বল।